আছে, কিন্তু একটি কথা সিপাই, আমি যে যত ধন দৌলত তোমাকে হেরে ফেলেছিলাম, তার থেকেও এই যে সোনাময় কঙ্কন, সাত রাজার ধন, যদি সোনাময় কঙ্কনটা যদি সেই তোমার রাজা খেলা করে যদি পায়, আমার যত ধন নিয়েছে তার থেকেও সাত রাজার ধন পাবে। আবার খেলবো ভাই সিপাই। হ্যাঁ, এই তো দেখো সিপাই, বলো
বাবু,
সিপাই,
আনন্দের খবর।
এমন কি আনন্দের খবরে আমার কাছে নিয়ে এসেছো
এমন কি খবর জানেন?
বলো দেখি।
আমার বাবু অর্থাৎ আপনার বন্ধু,
আমার বন্ধু
যেসব জুয়াতে ওই স্ত্রী পুত্র বাড়ি গাড়ি ধন রত্ন সব হেরেছিল, কেউ শেষে আমাকেও হেরেছিল, সে আবার এসছে জুয়া খেলবো বলে।
ও ওই সামান্য ভিখারি আজ আমার সঙ্গে জুয়া খেলতে এসেছে, তার কাছে এমন কি রয়েছে? সে তো শূন্য হাতে এসেছে আমার কাছে ফিরে।
ভিখারি বলবেন না, ভিখারি বলবেন না, তার কাছে রয়েছে সাত রাজার ধন।
কেন? সাত রাজার ধন।
হ্যাঁ
তবে আর বিলম্ব নয়, সেই সাত রাজার ধনকে যেমন করে হোক না কেন ছলে বলে কৌশলে হাতের মুঠোয় আমাকে নিতেই হবে। যাও সে ভাই, আর বিলম্ব নয়, তাকে অন্তর্মহলে নিয়ে এসো।
ঠিক আছে, এইবার পেয়েছি। ওই স্বর্ণ কঙ্কন দান করেছেন, এই কঙ্কনে হয়তো আমার বাবুর সব কিছু ফিরবে। তাই আমি বাবাকে, ওই বাবুকে, ওই নিষ্ঠুর বাবুকে ফুসলিয়ে ফাঁসলিয়ে জুয়াতে রাজি করিয়েছি। এবার আমার বাবুকে ভিতরে নিয়ে যাই। বাবু চলেন, ভিতরে চলেন,
সিপাই, প্রণাম বন্ধু।
নমস্কার বন্ধু,
নমস্কার।
আবার তুমি আমার কাছে ছুটে এসেছো জুয়া খেলার জন্য।
সত্যি বলেছ বন্ধু, আমি পূর্বেই হারার আগে বলে গেছিলাম আমি হেরে গেছি, তোমার কাছে মুখ দেখাবো না। তবে বন্ধু একটি কথা কি, এই যে আমার কাছে সাত রাজার ধন সোনাময় কঙ্কন, যদি আমাকে কেউ দেখতে পায় পাগল বলে মেরে কেড়ে নেবে ভাই। তাই তো এই সোনাময় কঙ্কনটা আপনাকে দেওয়ার জন্য এসেছি ভাই।
কোথায় তাও তোমার ওই সাত রাজার ধন?
হ্যাঁ হ্যাঁ
কেমন সাত রাজার ধন? কি এই সাত রাজার ধন আমাকে ডেকে বলে, ওরে লক্ষণ সেন, যেমন করে হোক না কেন আমাকে তোমায় গ্রহণ করতে হবে।
নিতে হবে না।
না, আমি কিছুতে তোমাকে ছেড়ে দেব না, আমি তোমাকে অবশ্যই অবশ্যই জুয়া খেলায় জিতে নেব। এই নাও, এই নাও বন্ধু, বিলম্ব নয়।
বন্ধু, দাও।
এসো বন্ধু এসো, তোমার সাত রাজার ধনকে আমি আমার হাতের মুঠোয় করতে চাই। এই নাও, এসো।
সত্যি বলেছ বন্ধু, যখন স্ত্রী নারী ধন দৌলত মোটর গাড়ি যখন তোমাকে দিয়ে গেছি বন্ধু, শুধু এই সোনাময় কঙ্কটক তোমাকে দিয়ে এবারের মতন আমি বিদায় নিয়ে নেব।
ঠিক আছে, এবার আমি জুয়া খেলা প্রথমে আমি শুরু করব, তারপরে তুমি করবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সত্যি বলেছ বন্ধু,
এসো বন্ধু, এই আমি জুয়া খেলায় পাশা ফেলে দিলাম।
সত্যি আমি পাশা খেলার আগে সেই
পণ
যে আমার বলে গেছিল যে একখানি মন্ত্র, তার আগেই বন্ধু একটি কথা বলো।
বন্ধু,
আমার কাছে তো কিছু নাই, শুধুমাত্র 7 রাজার ধন রয়েছে। এবার যদি জিতেই যায় ভাই, তো তুমি আমাকে কি দেবে?
বন্ধু, ওই সাত রাজার ধনের বদলে আমি তোমার যত টাকা পয়সা ধন দৌলত তোমার স্ত্রী পুত্র সেপাই রয়েছে, আমি সব কটা আমি পুনে রেখে দিলাম।
বেশ,
শুরু করেন, শুরু করেন।
শিব শহরিয়া পাশা এ কি জানি না, আমি মাখে পড়বেই বলেছিলাম। এই তো আমার অমঙ্গলের রাস্তা। আজ তোমার সোনাময় কঙ্কনটা দিয়ে না না, অবশ্যই আমি সেই মন্ত্রখানা পাঠ করে আমি অবশ্যই সেই পাশাটা খেলেই যাব। শিব শহরিয়া পাশা হস্তে ধরে নিও, শিবের কন্যা পদ্মা বলে পাশা ফেলে দিও, মাসিক সমাধান পদম কুমারী।
একই
বন্ধু এবার
আমি ওই সাত রাজার ধনের বদলে কত না আমার আশা আকাঙ্ক্ষা ছিল, আজ আমি একে একে সব কিছু হেরে দিয়েছি।
শোনো বন্ধু, তুমি যদি সকল আমাকে দিয়ে দাও আর যদি এই সোনাময় কঙ্কনটা পেয়ে যাও, তাহলে তোমার কোনো দুঃখ থাকবে না।
বন্ধু
এখনো তোমার কাছে অনেক ধন রয়েছে, এই 7 রাজার ধন যখন পাবে, তোমার যদি আমার সকল ফিরিয়ে দাও আর যদি তুমি এটা জিতে নাও, তাহলে তোমার কোনো কম থাকবে না বন্ধু।
ঠিক আছে বন্ধু, এসো বন্ধু, আমি এবার পরে রাখবো তোমার রাজ পোশাক।
তাহলে দাও। বেশ সিপাই,
হ্যাঁ বাবু
এবার তোমাকে পেয়েছি সিপাই।
শুনেন, এইভাবে পণ রাখা হবে না, এইভাবে পণ রাখা হবে না।
বলেন।
এবার পণে রাখতে হবে আপনার বাড়ি, আপনার ধন সম্পত্তি, আমাদের ধন এবং আপনার সন্তান, সবাইকে এক পণে রাখতে হবে।
বেশ
আর তোমার রাত পোশাক।
হ্যাঁ, আমি তাই রাখবো।
বেশ
প্রথমে আমি রেখেছি, এবার রাজপোশাক ছিল আমার কাছে, সেই রাজপোশাক আমি পরে রাখছি।
হ্যাঁ ঠিক আছে।
এসো বন্ধু, এই পাশা খেলা আমি প্রথমে ফেলে দিলাম।
বেশ, শিব শহরিয়া পাশা হস্তে ধরে নিও, শিবের কন্যা পদ্মাবলী পাশা ফেলে দিও মা পদন কুমারী।
এ কি, আমি এক এক করে সব কিছু হেরে গেলাম।
বন্ধ, তোমার আর বিলাপ শোনার আমার কাছে সময় নাই।
না,
সিপাই শোনো, শোনো সিপাই, আমার কাছে সেই বন্ধুর আর বিলাপ শোনার সময় নাই।
ঠিক আছে বাবু। হ্যাঁ,
তোমায় অনেক কষ্ট দিয়েছে, তাড়াতাড়ি করে তাই সব পোশাক নিচে উতরে।
এ কি সেপাই, এ কি করছো সেপাই? আমি না তোমার রাজা বাবু। আর তোমার
তুই যত কষ্ট দিয়েছিস তোর সাজা হবে এখন।
সিপাই তাড়াতাড়ি করে তার পোশাক উতরে নাও, আর উতরে নিয়ে এই যে আমার বোকা কলস তার গলে পরিয়ে দাও। কি সুন্দর
হয়েছে সেপাই।
সোনা দানা নাই এই নিচে, হ্যাঁ এটা পড়াও,
এবার এটা কি সেপাই?
এটা মুক্তার মালা দিয়ে দাও সিপাই।
যাক, হয়েছে
কোথায়
দাঁড়ান বাবু,
হয়েছে।
কোথায় বন্ধু আমার সেই গোপাল?
দাঁড়ান বাবু,
হ্যাঁ
আমার ছোট বাবুকে রানীমা গান গাবে।
এই শোনো শোনো সিপাই শোনো, আমার রানীকে আমার গোপালকে আমি এককালে একটা গান শিখেছিলাম, যদি আমার আওয়াজ পেয়ে যদি বুঝতে পারি তো সত্যি তারা ছুটে আসবে। তুমি এখানে দাঁড়াও। আরে জলদি আর জলদি সে আয়া বনা, জলদি সে আয়া বারানিয়া ও না হে না, আর জলদি সে আয়া গোপাল চুকা দিনাवा ও না রে না, আর জলদি সে আয়া বনা, জলদি সে আয়া গোপাল ও না হে
অগো পিতা,
এ
দেখো না গো,
কি গোপাল বন্ধু, কেন কেন সেই পাগলকে আমার হাতে তুলে দিচ্ছ বন্ধু?
বন্ধু,
সে তো আমার গোপালের মতো লাগে না।
এই হচ্ছে তোমারই গোপাল বন্ধু। আমি অজান্তে অনেক ভুল করে ফেলেছি, আজ তোমার পুত্র সন্তানকে আমি তোমার হস্তে তুলে দিচ্ছি।
কি সত্যি
দেখেছো পিতা, তোমার জুয়া খেলার শেষ পরিণতি আমাদের আজ ভিখারির বেশে গো।
ভিখারি?
হ্যাঁ, আমরা যে আজ নগরে নগরে ভিক্ষা করেছি গো, একমাত্র শুধু তোমার জুয়া খেলার কারণে।
বেশ গোপাল, আমি তোমার ফিরে পেয়েছি গোপাল। তুমি এবার অন্দর মহলে গিয়ে বিশ্রাম করো। সেই তোমাকে যেইভাবে ভিখারি করে তোমাকে পদাঘাত করেছি, তুমি যাও, তুমি ভিতরে গিয়ে বিশ্রাম করো। এই যে আমার সিপাহী রয়েছে, তার উচিত শাস্তি দেবে।
বেশ বেশ, তুমি যখন বলছো আমাকে যেইভাবে পদাঘাত করেছে, আমাকে চাবুক মেরেছে, আমিও তেমনি তাকে চাবুক মারবো।
সিপাহী নেই?
ওরে বাবা গোপাল, তুমি না আমার ছোট্ট ছোট্ট ছেলের মতো, তোকে আমি কত আদর করেছি রে বাবা।
ও হে রাজু, তখন তুমি তো সেই কথাটি একবারও ভেবেছিলে
তুমি ছোট হয়ে বড়দের হাত কি গায়ে হাত তুলতে পারবে?
না।
হ্যাঁ, তবে কেন?
গায়ে হাত তুলবো না তো।
দেখে
বাবা খুব ভালো হয়েছে, খুব হয়েছে বাবা, একদম মিষ্টি
কেমন লাগছে বলো, কেমন লাগছে? এভাবে শোনো সেপাই, এভাবে এর শাস্তিতে আমার মন সন্তুষ্ট হচ্ছে না জানো।
হয়েছে।
একে কি করার ইচ্ছে করছে আমার।
তোকে মাটি খাইয়েছে না
শোনো শোনো, একে আমার মাথা কামিয়ে দেওয়ার ইচ্ছে করছে, মাথা কামিয়ে দিয়ে শাস্তি দেওয়ার ইচ্ছে করছে আমার।
বাবু?
হ্যাঁ সিপাহী তৈরি হয়ে গেছে। বেশ, অগ অগ বানটোলার বাণীকান্ত টোলার দাদা ভাইরা এবং ছোট্ট ছোট্ট কাকা মায়েরা, বাবুরা, আজ তোমাদের সম্মুখে দেখতে পাচ্ছ এই জুয়া খেললে, পাশা খেললে কি তার পরিণাম হয় তোমরা চোখে চোখে দেখতে পাচ্ছ। তাই তো আমি বালিকান্ত টোলার ছেলে এবং ভাইদের বলবো, আমার মতো কখনো করবে না ভাই, এটাই আমার অনুরোধ। এই যে আমি আজ জুয়া খেলে নিজের স্ত্রী, নিজের ছেলে সকল ধন দৌলত হেরে ফেলেছি, তাই তো আমার মতন যেন কেউ না হয় ভাই, এটাই আমার অনুরোধ। জয় মা মনসা। এবার আমি যাই সেই সতী কন্যার নিকটে, তার কঙ্কনটা ফিরিয়ে দেব। এই যে সোনাময় কঙ্কনে আমি আর স্ত্রী পুত্র ধন দৌলত সকল ফিরিয়ে পেয়েছি, যদি এই রমণীকে যদি আমার গৃহে নিয়ে নেওয়া যায় তাহলে আমার কোনো অভাব বলে থাকবে না। যাই যাই সেই সতী কন্যার নিকটে যাই।
অনেকক্ষণ হয়ে গেল, কই জুয়ারিতে এখনো ফিরে এলো না।
ওগো, ও মা, হ্যাঁ মা, আমি ফিরে এসেছি মা, ফিরে এসেছি।
তাই বলে তো সর্বত তুমি ফিরিয়ে পেয়েছ,
হ্যাঁ হ্যাঁ সত্যি বলেছে মা, আমি তোমার সোনাময় কঙ্কনের সকল স্ত্রী নারী ধন সকল ফিরিয়ে পেয়েছি মা, সকল।
তাহলে বিলম্ব না করে আমায় কঙ্কন আমাকে ফিরিয়ে দাও।
মা গো, তোমাকে এই কঙ্কনটি দেওয়ার আগে একটি কথা বলবো।
বলো।
আমি কঙ্কনটি না দিয়ে তুমি আমার গৃহে চলো না মা। হ্যাঁ, তুমি আমার সাথে ফিরে চলো।
আমি কোথায় যাব? না, আমি যে অটল প্রতিজ্ঞায় বর্ধিত, আমি যাব দেবতা নগরী, আমার প্রাণনাথ পরম দেবতার জীবদান নিতে।
হ্যাঁ হ্যাঁ, কেন ওগো মা, আমি তোমাকে নিয়ে গিয়ে বাড়িতে পুজো করবো মা, পুজো করবো, পুজো।
আমাকে দেবীর জায়গায় বসিয়ে দিয়ে না, আমি কুলটা দিচারিনি, আমি বন্ধু ভাগিনী, আমি একাকিনী, তাই আমাকে বাড়িতে না নিয়ে গিয়ে দুই হাত তুলে আমাকে এই দুঃখিনীকে আশীর্বাদ করো।
বেশ হবে মা, আমি তাই হবে মা, এই নাও মা।
ওগো মা,
আমি তোমাকে আশীর্বাদ করি, তুমি সর্বত্র ধনরত্ন দুধে ভাতে খাও, কিন্তু প্রত্যেক শনিবারে মঙ্গলবার অষ্ট কচু পাতা নিয়ে মা মানুষের পুজো প্রচার করবে তোমাদের গ্রামে।
বলো মা। হ্যাঁ মা, হ্যাঁ মা, অবশ্যই করবো মা, অবশ্যই করবো। তুমি বলে গেলে শনিবার মঙ্গলবার কচুর পাতায় দুধ খই দিয়ে পুজো করব, আমি তোমার অক্ষর অক্ষরে সেই কথা পালন করব মা।
এবার আমাকে বিদায় দাও,
বেশ, আমি তোমায় শত শত আশীর্বাদ করি যেন তুমি সেই মৃত স্বামীকে জীবদান করো।
বিদায়, বিদায়। ওই আমি ভাবিনি তো কপাল দোষে, আমি ভাবিনি তো কপাল দোষে আপনি।